সেদিন দিদি আর আমি গিয়েছিলাম কলেজ পাড়াতে। বাঘাযতীন পার্কের সামনে যে ক্যাফেগুলো আছে সেখানে বাবার অফিসিয়ালি কিছু কাজের দরকার ছিল, তাই করতে গিয়েছিলাম। আর এর মধ্যে যেহেতু সরকারি চাকরি পরীক্ষার ফর্মও বেরিয়েছে, তাই ফিল আপ করার জন্য আমি অন্য ক্যাফেতে গেলাম। সেখান থেকে বেরিয়ে চার্চ রোডে একটা হোটেলে গিয়েছিলাম। আমি সেখানে চিকেন রোল খেলাম, দিদি কিছুই খায়নি। আর আমি সেদিন দুপুরবেলা বাড়ি থেকে কিছু খেয়েও বের হইনি। তারপর চার্চ রোডের অনেকগুলো দোকান দোকানে ঘুরেছি, আর রঙের দোকানেও গেলাম, আর ইলেকট্রনিক্সের দোকানেও যাওয়া হয়েছিল। দিদি দোকানগুলোতে ঢুকছিল, সেই ফাঁকে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম, রাস্তাগুলো দেখাচ্ছিলাম। আর রঙের দোকানে খাটু শ্যাম বাবার একটা ছবিও ছিল সুন্দর, সেটাই দেখালাম। তারপর দিদি সোলার লাইটগুলো কেনার জন্যে ঢুকেছিল দোকানে, আমি সেই ফাঁকে ভিডিও করেছি। তারপর বাড়ি ফিরে এসেছি। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে এই চ্যানেলে। টাটা।